মাননীয় দর্শক মণ্ডলী, আজকের আলোচনা ginger বা আদা এবং তার স্বাস্থ্য উপকারিতা। আদা আমরা দৈনিক নির্দ্বিধায় নির্ভয়ে কিছু ব্যতিক্রমী ক্ষেত্র ছাড়া 3 থেকে 4 গ্রাম অবধি রোজ আমরা কাঁচা খেতে পারি, রান্না ছাড়া। এবং আদার মধ্যে থাকা একটি আশ্চর্যজনক উপকারী বস্তু আছে যার নাম ginger থেকে জিঞ্জেরল। এটি শক্তির আধার, স্বাস্থ্য উপকারিতার আধার বলে পরিগণিত হয়। ginger হচ্ছে একটা রুট, মূল, একটা প্লান্টের একটা মূল, এবং এর নানা রকম স্বাস্থ্য উপকারিতা নিয়ে আজকের এই আলোচনা। আমরা জানি 460 to 370 before common era Hippocrates, যিনি একজন ছিলেন কালজয়ী গ্রিক ফিজিশিয়ান এবং পৃথিবীর বুকে, এই প্ল্যানেটের বুকে যিনি প্রথম মেডিসিনের আবিষ্কার করেছিলেন এবং বলেছিলেন let food be the medicine and medicine be thy food. আমাদের খাদ্য খাদক নিউট্রিশন আমাদের বিভিন্ন রোগকে প্রিভেন্ট করতে পারে এবং কিওর করতে পারে। এই কনসেপ্টটি যিনি এই প্ল্যানেটের বুকে দিয়েছিলেন প্রথম, তিনি আর কেউই নয়, কালজয়ী গ্রিক ফিজিশিয়ান হিপোক্রেটিস। তিনি তার কথা অনুযায়ী আমরা এই আদার নানা রকম স্বাস্থ্য উপকারিতা নিয়ে জানলাম, বুঝলাম এবং আপনাদের উদ্দেশ্যে এই মেসেজটি দিতে চাই যে এই অত্যন্ত সাধারণ খাদ্যটি কিন্তু আমাদের কাছে অসাধারণ উপকারিতা দেয়। নাম্বার 1, নশিয়া, আমাদের বমি বমি ভাব। দেখুন, আমরা হিলি রিজনে যদি ঘুরতে যাই তো প্রতিটা টার্নিংয়ে, প্রতিটা চক্রে, যে পাহাড়ের যে চক্র বা ঘোরার জায়গা, তাতে আমাদের একটা মোশন সিকনেস হয় এবং প্রেগনেন্সিতে আমাদের মর্নিং সিকনেস হয়। প্রেগনেন্সিতে আমরা স্টিক করে থাকবো, 1 গ্রামের বেশি পার ডে আদা আমরা খেতে দেবো না, কারণ আদা আরও বেশি রিসার্চ দরকার প্রেগনেন্সিতে, এই জিঞ্জারের কি ক্ষতিকর কোনো দিক আছে কিনা জানার জন্য আরও বেশি রিসার্চ পেপার দরকার আমাদের জানা বলতে গেলে। সেই জন্য আমরা এটাকে মিনিমাইজ করে 1 গ্রামে রেখেছি। বলার ক্ষেত্রে আমরা আদা এমটি স্টমাকে খেতে পারি। এই জিঞ্জিরল একটা গ্যাস্ট্রিক জুইস সিক্রিশন করে এবং এইডস ইন ডাইজেশন, আমাদের খাদ্য হজমে সহায়তা করে, খাদ্য ফার্মেন্টেশনকে কমায়, কনস্টিপেশনকে কমায় এবং ব্লোটিং এবং ইন্টেস্টিনাল গ্যাসকে কমায় এবং পেটে ব্যথা, যে স্মুথ মাসেল স্পাজম হয় সেই মাস্কুলার রিল্যাক্সেশন করে কিন্তু এই জিঞ্জিরাল, যেটা আমরা কাঁচা আদায় সম্পূর্ণ মাত্রায় পেয়ে থাকি। এছাড়াও আদা আমাদের ব্যথা, বেদনা, জ্বালা, inflammatory process, rubor, dolor, calor, pallor যে কথাগুলো আমাদের আছে, একটা জায়গায় প্রদাহ হলে প্রদাহের কতগুলো সাইন সিমটমস হয়, জায়গাটা ফুলে যায়, জায়গাটা লাল হয়ে যায়, জায়গাটা গরম হয়ে যায়, জায়গাটা ফুলে যায়, এই হাত থেকে বাঁচতে গেলে এবং খুব ব্যথা হয়, তার হাত থেকে বাঁচতে গেলে যে অ্যান্টি ইনফ্লেমেটরি ড্রাগস খাই তার পরিবর্তে আমরা এই জিঞ্জেরাল বা আদা আমরা খেতে পারি। এছাড়া আমাদের শরীরের যে প্রতিরোধ শক্তি তার শ্রীবৃদ্ধি করে, ইমিউনিটি সিস্টেমকে বুস্ট আপ করে এই আদা। এবং কিভাবে করে ইমিউনিটিকে বুস্ট আপ? আমাদের শরীরে যে শ্বেত রক্তকণিকা আছে ডব্লিউবিসি, তার প্রোডাকশন বাড়িয়ে দেয় এবং ম্যাক্রোফেজ, যে আমাদের শরীরে অবাঞ্ছিত ব্যাকটেরিয়া ঢুকলে এনগালফ করে, গিলে খায়, সেই ম্যাক্রোফেজের পরিমাণও কিন্তু বাড়ায় এই আদা। এছাড়া মাইগ্রেন, আমাদের ভ্যাসকুলার হেডেক, মাথার মধ্যে দপদপ করে মাথার দু সাইডে, এরকম সাইডে, সেই হেডেকটাও কিন্তু ব্লাড ভেসেল সার্কুলেশন বাড়িয়ে ভ্যাসোস্পাজম কমিয়ে এই ব্যথা কিন্তু আমাদের কমায়। এছাড়াও আদার একটা রোল আছে অ্যান্টি ক্যান্সার হিসেবে, অ্যান্টিঅক্সিডেন্টস এবং ফাইটোকেমিক্যালসগুলো CA prostate, colorectal carcinoma, CA breast এর হাত থেকে আমাদের রক্ষা করে। এছাড়া আমাদের ডায়াবেটিস মেলাইটাস, যেটা 1:4 অলমোস্ট এখন 1:1-এ দাঁড়িয়ে গেছে পৃথিবীর মধ্যে ডায়াবেটিক ক্যাপিটাল আমাদের দেশ, তার সম্মান পেয়েছেন একটি। আগে ছিল চাইনিজ যে diabetic capital of the world, সেটা আমাদের ঘাড়ে চাপতে বসেছে, যেহেতু বিশ্বের সবচেয়ে বেশি জনসংখ্যার মালিক দেশ হচ্ছে আমাদের এই ভারতবর্ষ, সেহেতু ডায়াবেটিসের ওভারলোডিং আমাদেরই হবে। আমরা ডায়াবেটিসে ইনসুলিন সিক্রেশন বাড়ায়, sensitization of the insulin to insulin receptor করে হচ্ছে আমাদের এই আদা। এছাড়া আমাদের অ্যাংজাইটি, টেনশন কমায় এবং আমাদের প্রিম্যাচিওর এজাকুলেশন বা ইরেকটাইল ডিসফাংশন, আদা, রসুন এবং মধুর একটা সংমিশ্রণ যদি আমরা খাই তাহলে আমাদের এটা এই উপকারিতা পাই। জিঞ্জারের জিঞ্জিরল কী করে? ব্লাড ফ্লো বাড়ায় টেস্টিসে, পেনিসে, এবং সুপারফুড এ ম্যাগনেশিয়াম, সেলিনিয়াম গার্লিকে পাওয়া যায়, যেগুলো আমাদের খুবই উপকারী আমাদের সেক্সুয়াল হেলথ বা ইনফার্টিলিটির ক্ষেত্রে। এছাড়া অ্যারোজাল এবং লিবিডো, যৌন ইচ্ছা এবং যৌন উদ্দীপনা দুটোই বাড়ায় হচ্ছে এই জিঞ্জার, গার্লিক এবং হানি কম্বিনেশন। অ্যাস্থমায় রিল্যাক্স ব্রঙ্কিয়াল স্মুথ মাস্কুলেচার, অ্যাস্থমার ক্ষেত্রেও কিন্তু আদা একটি উপকারী খাদ্য।
এবং Alzheimer's disease, permanent loss of identity আমাদের হওয়ার আগে যে অ্যালজাইমার্স হয়, age related brain cell degeneration, সেটার হাত থেকে কিন্তু বাঁচায় হচ্ছে এই আমাদের আদা। কি করে? প্রোডাকশন অফ সাইক্লোঅক্সিজেনেস এবং ক্যাটালেস, এই দুটো এনজাইমের প্রোডাকশনকে কমিয়ে দেয় এবং এজ রিলেটেড ডিজেনারেশনটাকে রোখে, স্লোয়ার করে এবং প্লেক্স ফরমেশনকেও স্লোয়ার করে দেয়। সেই জন্য আমাদের দীর্ঘ জীবন রক্ষা মেনটেন করে এবং আমাদের যে প্লেক ফরমেশন হয় ব্রেনে সেই অ্যালজাইমার্সের, সেটাকে স্লোয়ার ডাউন করে। Alleviates premenstrual syndrome, tension syndrome, সেটাকেও কমায়। রিডিউসেস পেন এবং হেয়ার হেলথ, স্কিন হেলথকে রক্ষা করে আদা। ওয়েট লস এর জার্নিতেও কিন্তু আদা একটি অত্যন্ত উপকারী সবজি। এবং নার্ভ সেলগুলোকে যে অক্সিডেটিভ স্ট্রেস হয় সেটা কমায় এবং improve fertility in মেনের যেটা হয় যৌন ক্ষমতা বাড়ায় এবং বাচ্চা তৈরির যদি কোনো সামান্য ডিফেক্ট থাকে, যেমন টেস্টোস্টেরন যদি কম থাকে, টেস্টোস্টেরন লেভেলকে বাড়ায় হচ্ছে এই জিঞ্জার বা জিঞ্জিরল। তার ফলে হয় কি, লিউটেনাইজিং হরমোন এলএইচ এর সিক্রেশন বাড়ায় এবং লাইডিক সেল থেকে টেস্টোস্টেরন সিক্রেশন বাড়ায় এবং লাইডিক সেলের যে ডিস্ট্রাকশন প্রসিডিওর আছে সেটাকে স্লোয়ার ডাউন করে। আদা আমরা কাদের খেতে না করব বা কম খেতে বলবো সেটা আমরা এই মুহূর্তে বলবো। দেখুন, যাদের ব্লাড সুগার কম আছে, তাদের নর্মাল আছে বা নর্মালের থেকেও কম আছে, আদা খেতে বারণ করব এবং খেলেও যাতে কম খায় সে কথা বলবো। এছাড়া প্রেগনেন্ট ওমেনদের ক্ষেত্রে stick to 1 gram per day. আমরা ল্যাকটেটিং মাদারের ক্ষেত্রেও 1 গ্রাম পার ডে বলবো। 3 থেকে 4 গ্রাম যেটা নর্মাল মানুষ খাবে সেটা তাদের দেবো না, কারণ এই বিষয়ে আরও বেশি গবেষণা দরকার আছে এবং গবেষণাপত্র আমরা দেখে আমরা বলতে পারবো কতটা কি দরকার। এছাড়া patient with bleeding disorder, যাদের হিমোফিলিয়া, লিউকেমিয়া, নানা রকম ব্লিডিংয়ের রোগ আছে, তাদের আমরা কিন্তু আদা খেতে কম বলবো, কারণ আদা হচ্ছে কি ব্লাড থিনার হিসেবে কাজ করে। এবং জিবি ক্যালকুলাস যাদের আছে, গলব্লাডার পাথর, তাদের আমরা আদার পরিমাণ খেতে কম বলবো। এবার এছাড়াও একটা কথা বলবো যে অ্যালার্জিক টু আদা যারা আছে, যাদের জিঞ্জারের প্রতি অ্যালার্জি আছে, তাদের আমরা বারণ করব। এবং more than 6 gram per day আমরা কখনোই কাউকে খেতে বলবো না, কারণ নানা রকম গ্যাস্ট্রোইন্টেস্টিনাল ইস্যু তৈরি হয় বেশি আদা খেলে। তার মধ্যে একটা হচ্ছে গ্যাস্ট্রোইসোফেজিয়াল রিফ্লাক্স ডিজিজ হয়, হার্ট বার্ন হয়, ডায়রিয়া হয়। সেজন্য আমরা তাদেরকে এই লেভেলের এতটা পরিমাণ আদা খেতে আমরা বারণ করব। এছাড়াও আদা আমাদের কগনিটিভ ডিক্লাইনকে রোখে এই আদা, সেই জন্য আমরা কি করব, কগনিটিভ ডিক্লাইনকে স্লোয়ার ডাউন করে এই আদা। সেই জন্য আমাদের পুরুষদের ক্ষেত্রে বা মহিলাদের ক্ষেত্রে উভয় ক্ষেত্রেই যে আমাদের বুদ্ধি, আমাদের শুনে বোঝা, রিয়েলাইজ করা, এই যে হায়ার মেন্টাল ফাংশন, এটার জন্য কিন্তু আমরা প্রত্যহ আদা খেতে বলবো। এবং আদা অ্যালজেমার্সের মতো রোগকে যেমন প্রতিরোধ করে, তেমন পার্কিনসন্স ডিজিজ রোখে। এছাড়াও লাস্ট যে কথাটা বলবো আদা সম্পর্কে, আদার হেলথ বেনিফিট সম্পর্কে, এটা অ্যান্টি ইনফেক্টিভ ইন নেচার, এটা অ্যান্টিভাইরাল, অ্যান্টিফাঙ্গাল এবং as well as antibacterial. Staph aureus, E. coli এ সমস্ত ইনফেকশনকে রোখে এবং অ্যান্টিফাঙ্গাল হিসাবে ছত্রাক ঘটিত ইনফেকশনকেও কিন্তু রোখে এই আদা। সেহেতু আদা আমাদের বিজ্ঞানসম্মত, রুচিসম্মত এবং যে যার শারীরিক চাহিদা মতো আমাদের এই ডোজ মেনে খুব বেশি আদা না খেয়ে সুনিয়ন্ত্রিতভাবে আদাকে যদি আমরা ব্যবহার করি, নানা রকম হেলথ বেনিফিটস এটা আমরা পেতে পারি। এই বলে আপনাদের সকলকে আবারও একবার ধন্যবাদ জানিয়ে আজকের এই শিক্ষামূলক ভিডিওটি শেষ করছি। আমি ডক্টর Alok Kumar Moulik, বারাসাত, পশ্চিমবঙ্গ, ভারতবর্ষ থেকে।